শুভ সকাল। আজকে মঙ্গলবারে ক্লাস করাতে এসেছি ঈশিকাদের বাড়িতে। ঈশিকাদের বাড়িতে রোজই ক্লাস হয়। এখানে শেখে ঈশিকা দাস, তারপরে স্নেহা দাস, জয়ঙ্কুশ পাখিরা, পৃথা দাস এবং সূর্য দাস। এরা কি কি করছে একটু সব সব কিছু আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখাই আমাদের ঈশিকা কি করছে। এটা হচ্ছে ঈশিকা। ঈশিকা রথের মেলার ছবি করছে। একটু দেখাও ঈশিকা। ঈশিকা হাত দিয়ে ওরম চেপে ধর। কিন্তু রথ তো চলে গেছে, রথের মেলা এখনো যায়নি, তাই ঈশিকা এখনো শেষ করতে পারিনি। ঠিক আছে ঈশিকা করো। ঈশিকা জল রঙে করছে, ওই জন্য ধরে ধরে করছে। তারপরেই কি রয়েছে স্নেহা। স্নেহা কি করছে? স্নেহা দেখি কি ছবিটা করছে। স্নেহার ছবি হচ্ছে স্নেহা আর স্নেহার মা পুজো দিয়ে ফিরছে, বেলুন কিনে কিনে দিয়েছে স্নেহাকে, তাই তো স্নেহা। তারপর জয়ঙ্কুশ পাখিরা, জয়ঙ্কুশ আর জয়ঙ্কুশের বন্ধুরা কানামাছি খেলছে। যেহেতু দূরে আছে বলে বোঝা যাচ্ছে না, আর একটু রং হলে হয়তো বোঝা যাবে। যাই হোক, ও কাজ করুক, খানিকটা হয়ে যাবার পর আবার দেখাবো। তারপরেই রয়েছে পৃথা, তাই তো? পৃথা নতুন জল রং শিখছে, তাই ওকে খুব অল্পর মধ্যে দিয়ে জল রং শেখানো হচ্ছে। একটু গাছ, বন, রাস্তা যেগুলো কমন থাকে সেগুলোই শেখানো হচ্ছে আপাতত। ঠিক আছে পৃথা করো। আর তার আগ পর রয়েছে হচ্ছে সূর্য। সূর্যরাও বেড়াতে বেরিয়ে সূর্যর বাবা সূর্যকে বেলুন কিনে দিয়েছে, সেই সব নিয়ে ফিরছে, তাই তো সূর্য? হ্যাঁ, এখন রং করুক, খানিকক্ষণ পর আমার আবার দেখব যে কতটা সবাইকার কাজ হলো। তো ঈশিকার বেস কালারগুলো হয়ে গেছে, এবারে ফাইনাল করতে হবে। তো আমি একটু ফাইনাল দেখিয়ে দেবো ঈশিকাকে, তারপর ঈশিকা সেই কাজগুলো করবে। যে মানুষটার জামার রংটা দিয়েছি সবুজ, তাই তো? মানুষটার জামার রং যখন সবুজ দিয়েছি, তাহলে সবুজের ডার্ক দিয়ে সবুজের ডার্কটা দিয়ে ভালো করে বর্ডার করে নেবো। এই যে সুন্দর করে ধরে এই, তাহলে গাছের থেকে বা সকলের থেকে আলাদা করার জন্য সুন্দর করে আগে বর্ডারটা করে নিচ্ছি। আমি কি বলি যে প্রথমে শুরু করে বর্ডার করে নেব, তারপরেতে আমরা বুঝিয়ে দেবো যে কি করে আর ইয়ে করা যায়, মানে বাঁ দিক আর নিচের দিকটা ডার্ক করে দেবো, তাহলে বুঝিয়ে বোঝানো যাবে যে শেডিংটা আর কি। হ্যাঁ দেখো একটু আলাদা হয়ে গেল, একটু আলাদা হয়ে গেল। এইবার এরম করে দুটো দাগ দিয়ে দিলাম, ব্যাস। তাহলে এই সবুজ রংটা হয়ে গেল, জামার রংটা করে দিলাম বর্ডার দিয়ে সুন্দর করে। আচ্ছা, তারপর হচ্ছে পার্সিয়ান ব্লু দিয়ে প্যান্টটা করে দেবো, লোকটার প্যান্টটা পার্সিয়ান ব্লু বা ডার্ক ব্লু যেগুলো আছে সেটা দিয়ে এই যে প্রথমে সরু করে আগে বর্ডার দিয়ে নেবো, সরু করে যতটা পারবো সরু করে সুন্দর করে বর্ডার দিয়ে নেব। হ্যাঁ, তারপর সুন্দর করে এই যে বর্ডার দেওয়ার পর আবার জামাটা যেহেতু আছে তার ছায়া দিলাম, এই হচ্ছে প্যান্টের ছায়াটা দিয়ে দিলাম সুন্দর করে প্যান্টের ছায়াটা। এইখানেও প্যান্টের বাঁদিক, এই যে বলি বাঁদিক নিচের দিক, তুলিটাকে শুইয়ে প্রথমে সরু করে মুখটা দিয়ে বর্ডার দিয়ে তারপরে তুলিটাকে শুইয়ে করে দিলেই হয়ে যাচ্ছে। আর একটু সামনে দু একটা এরকম ভাঁজ দিয়ে দিতে হয়, ভাঁজ না দিলে দেখতে খারাপ লাগে প্যান্টে। আপাতত জামাটা দেখিয়ে দিলাম, তুমি বাকি জামা এইগুলো আছে ধরে ধরে করবে। আর বেলুনগুলো দেখো, বেলুনের এটা ওপরটা লাল, প্রথমে তাহলে লালের ডার্ক মানে পিঙ্ক করেছো, তার ডার্ক হচ্ছে রেড। প্রথমে সরু করে বর্ডার দিয়ে নেবো, রেডটা দিয়ে সরু করে বর্ডার দিয়ে নিলাম। তারপর এরকম বাঁ দিক আর নিচের দিক ডার্ক হয়, এরকম তুলিটাকে মোটা করে নিয়ে বাঁ দিক এবং নিচের দিক একটু ডার্ক করে দেবো। আর অত্যাধিক মোটা করে রং দিয়েছো সেই জন্যে অসুবিধা হচ্ছে, একটু ধরে হালকা করে আবার তুলিটা ধুয়ে একটু জল দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে দেবো। ঠিক আছে, পারবে তো? পৃথা, তোমার কতটা হলো দেখি। আচ্ছা, পৃথাকে এবারে কিছুটা শেডিং দেখাবো। পৃথা, তোমার ছবিটা আমার কাছে দাও, আমি তোমাকে কিছুটা সে গাছপালার শেডিং দিয়ে দিই। আমি কি করছি, এই যে এখানে ডিপ ব্ল্যাক আছে, একটুখানি ডিপ সবুজটা আছে, নিচ্ছি। এই যে নেওয়ার পর প্রথমে এইভাবে দিচ্ছি, নিচের দিকটা দিলাম, এইভাবে ধরে এরকম ধেবড়ে দিয়ে দিয়ে দিলাম। দেখো ধেবড়ে দিয়ে আস্তে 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 দিয়ে দিচ্ছি। তারপর একটুখানি হালকা সবুজ করে নেবো, এই যে ডিপ সবুজের সাথে একটু হলুদ মিশিয়ে হালকা সবুজ করে তারপরে এরকম করে দিয়ে দিলেই কি হচ্ছে ধরে। তারপরে আবার একটুখানি আবার লেমন ইয়েলোটা দেবো, ঠিক আছে, লেমন ইয়েলোটা দেবো এইভাবে। পারবে তো? ঠিক আছে। মঙ্গলবার সকালের ক্লাস শেষ হওয়ার আগে একবার দেখিয়ে নিই আমার এই ক্ষুদে শিল্পীগুলো কতটা কি কাজ করলো। প্রথমেই দেখাচ্ছি ঈশিকাকে। ঈশিকার রথযাত্রা আরও একটা দিন লাগবে সময়, কারণ অনেকটাই বাকি আছে ঈশিকার। আর একটা দিন হলে হয়তো ঈশিকার ছবিটা শেষ হয়ে যাবে। তারপর স্নেহা, স্নেহা ছবিটা দেখি। স্নেহারও আজকের ছবিটা শেষ হলো না, নেক্সট দিন লাগবে ছবিটা শেষ হতে। জয় অঙ্কুশ, জয় অঙ্কুশ এখন রং গুলছে।
এঁকে বেশ কালার কমপ্লিট হচ্ছে।